আগের দিনের নানি দাদিরা মা খালারা বলতেন একটা মেয়ে সংসার করতে করতে সংসারী হয় আর রান্না করতে করতে হয় রাঁধুনি। সংসার জীবনের শুরুর দিকে তেমন কোনো রান্না পারতাম না, একটা সংসার কিভাবে গুছিয়ে রাখতে হয় সাজিয়ে রাখতে হয় সেটাও পারতাম না, কিন্তু এখন আস্তে আস্তে সবকিছু শিখে গিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। এই তো সকালের নাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি। ইনার পাপা তেমন একটা বাসায় নাস্তা করে না, সকালে দেখা যায় দোকানে যেয়ে নাস্তা করে, তবে তার শরীরটা যেহেতু একটু খারাপ ছিল সেজন্য বললাম সকালে নাস্তাটা করেই যাও। সকালে নাস্তা করার জন্য পরোটা বানায় নিছিলাম, আর পরোটার সাইজগুলো একদমই উল্টাপাল্টা হয়ে যায়, মানে ঠিকঠাকভাবে আমি বানাতেই পারি না। যাই হোক, সকালে নাস্তা শেষ করে এখন চলে আসলাম বিছানাটা গোছাতে হবে। আর এই চাদরটা কিন্তু আমার অনেক পছন্দের। এই চাদরটা আমার বিয়ের আগের, আগে যেহেতু আমার ভাইয়া ইন্ডিয়াতে যাইতো তো ওখান থেকেই নিয়ে আসছিল। এটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে, এটা আমি প্রায় প্রায় কিন্তু বিছানাতে বিছাই, অনেক বেশি ভালো লাগে দেখতে আর অনেক আরামও লাগে। এটা একদম যেহেতু সুতির মধ্যে, ছিঁড়ে গেলেও ফেলবো না, যেহেতু অনেক স্মৃতি জড়িয়ে আছে।
এটা
তো যাই হোক, রুমটা গুছিয়ে রেখে তারপর এখন এই তো রান্না বান্নায় চলে আসলাম। আজকে এই তো পুঁইশাক ভাজি করা হবে, তো পুঁইশাকটা আমি ভালো করে কেটে তারপরে ধুয়ে নিলাম। আর এইসব পুঁইশাকের মধ্যে এত পরিমাণে ময়লা থাকে, মানে টালের যে পুঁইশাকগুলো হয় ওইগুলোই না বেশি মজা লাগে খেতে। আর ঢাকা শহরে যে এইসব পুঁইশাকগুলো আমার কাছে কেন জানি একদমই ভালো লাগে না। গ্রামে থাকার কিন্তু এটাই সব থেকে বড় একটা সুবিধা, মানে সবকিছু টাটকা খাওয়া যায় আর নিজেদের বাসায় সবকিছু মানে লাগিয়ে খাওয়া যায়। আর ঢাকা শহরে তো শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানে গাছ লাগানোর কোনো জায়গায় পাওয়া যায় না। রান্না বসে এদিকে ঘরের বাকি কাজগুলো করে নিতেছিলাম। এদিকে যদি রান্না বসে শুধু চুলার পাশে দাঁড়িয়ে থাকি তাহলে কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়, রান্না বসিয়েও অনেকগুলো কাজ করে নিতে হয়। আর এদিকে এই যে আমার মেয়ে, আমি রান্নাঘরে আসলেই মানে যখন একটু নাড়াচাড়া করি চামচ দিয়ে তখনই আমার মেয়ে কোলে উঠে বসে থাকে, মানে ও একটু রান্না করতে চায়। পোশাকগুলো ভালো করে সিদ্ধ করে এখন এই তো পেঁয়াজ রসুন কাঁচামরিচ শুকনো মরিচ ভালো করে ভেজে এখন বাগার দিয়ে নিলাম। আর পোশাকটা কিন্তু আমি খুব বেশিক্ষণ মানে ঢাকনা দিয়ে সিদ্ধ করিনি, সেজন্য কালারটা একদম সবুজ আছে। আর এখন এই তো মাছের তরকারিটাও রান্না করে নিব। সংসার জীবনের শুরুর দিকে সব কাজগুলোই কেন জানি অনেক বেশি ঝামেলার মনে হতো, কষ্টের মনে হতো। প্রথম দিকে তেমন কোনো রান্না পারতাম না, সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখবো কিভাবে সাজিয়ে রাখবো এইগুলোও পারতাম না। এখন আস্তে আস্তে সবকিছু শিখে গিয়েছি। আগেকার নানি দাদিরা মা খালারা কিন্তু বলতো যে একটা মেয়ে রান্না করতে করতে রাঁধুনি হয় আর সংসার করতে করতে সংসারী হয়। আসলে সংসার জীবনটা এমনই, সংসার জীবনে প্রত্যেকটা মেয়েরই কিন্তু প্রথম দিকে একটু কষ্ট হয়, ওই যে সবকিছু মানিয়ে নিতে গুছিয়ে নিতে একটু সময় লেগে যায়, রান্না বান্না শিখতেও একটু সময় লেগে যায়। কিন্তু আস্তে আস্তে এগুলো যখন একদম শেখা হয়ে যায় না তখন দেখবেন আর কোনো কিছুই কষ্ট মনে হয় না, সবকিছুই ভালো লাগে।
ডাটে।
ডাটাগুলো বেশ কয়েকদিন আগেই নিয়ে আসছিল, রান্না করছিলাম আর কিছুটা ছিল, তো সেগুলো আমি কেটে ভালো করে ধুয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। প্রথমে ভাবছিলাম এগুলো সিদ্ধ হবে কিনা, যেহেতু ডিপে রেখে দিছিলাম, এভাবে আগে কখনো রাখি নাই। পরে দেখি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আলুর সাথে, আর খেতেও বেশ একটা খারাপ লাগে নাই। এখন এই তো ভাজা মাছগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু একদমই কাঁচা মাছ খাইতে পারি না, আর মাছের তরকারি যেহেতু আমি একাই খাই, এটাই দেখা যাবে আমার দুই দিন হয়ে যাবে, মানে আজকে খাবো আবার কালকে বাকিটুকু খাবো যদি থাকে।
রান্না বান্না শেষ করে রুমটাও গুছিয়ে নিলাম। আর এদিকে ঘর ঝাড়ু দেওয়ার পরে সব কিছু ভালো করে আবার জায়গাটা জায়গায় রেখে দিতেছিলাম, যেহেতু সব কিছু সরিয়ে তারপর ঝাড়ু দিতে হয়। আর ঘর ঝাড়ু দিতে যে একশো টাকাও পেয়েছি, এটা হচ্ছে আমার জামাইয়ের কাজ, তার টাকা রাখার কোনো ঠিক থাকে না। যাই হোক, ঘর ঝাড়ু দিতে যে আমার একশো টাকা লাভ হয়ে গেল।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।